সাতবারের ডায়লগ মারছে বাইরে ভাই। দেখেন গাইস দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বলবেন। আশা করি যে আমি একটা সাগর দেখতে আসছি, তো এখানে আপনাদের সাথে নিয়ে আসছি। উম দেখেন একটা ট্রলার যাইতেছে, এটার নাম ট্রলার নাকি এটা দিয়ে লবণ তোলা হয়, লবণ এখানে বোট বলা হয় এটা। এখন জোয়ার বাটা পড়ে গেছে, তাই কারণে পানি কম, আস্তে চলতেছে ট্রলারটা। অনেক বাতাস, বাতাস হলেও ঠান্ডা লাগতেছে না, যে রোদ আছে কারণে। অনেক মানুষ এখানে। বালুচর এগুলো সবগুলো মাঠ আছিল, সবাই বাচ্চারা আসে খেলা করতো। এখন সবজি ক্ষেত গুলো বানাইছে, তো এই কারণে বাচ্চারা খেলতে পারতেছে না। তরমুজ ক্ষেত,
আম খেতে খুবই মজা লাগে। কাঁঠাল কাঁঠাল খেতে আনারস আনারস খেতে খুবই মজা লাগে।
প্রতি হাঁটু তা হাতে নিয়ে দিয়ে দেয়।
যাদের জোর আছে তাদের অনেক আছে। তরমুজ ক্ষেত।
বাড়া পড়ে জানে, কারণ আপনাদেরকে পানিগুলো ভালো করে দেখাতে পারতেছি না। নদীর এক পাশ ও পাশ ভালো করে দেখতেছেন কিনা আমি বুঝতেছি না। এই যে একটা, এটা কি পানি এতটুকু পর্যন্ত আসতো, এখন বাড়া পড়ে জানে, এই কারণে দেখা যাচ্ছে না। সবাই যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাথে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আপনাদেরকে বলিলাম আপনারা, আপনারা কেউ লাইক করেন না আমার ভিডিওটা দেখে, ঠিক আছে, যতগুলো দেখেন ততগুলো আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে কিপটাগিরি কি কারণে করেন, যে একটা টাচ করলে ডাবল টাচ করলে সবাই বলে ডাবল টাচ করলে লাইক পড়ে যায়, তাহলে আপনারা আবার এই যে ভিডিওতে একটা লাইক করতে পারেন না, একজন একজন করে যদি লাইক করো কতগুলো লাইক পেয়ে যায় আমি। হুম, তো কিপটাগিরি কেন করেন? এত কিপটাগিরি ভালো না, বুঝছেন? যাকে যেটা দিতে হয় এটা দিয়ে ফেলতে হয়, বুঝছেন? যে একটা লাইক এত খুঁজতেছি, আর তো বেশি কিছু খুঁজতেছি না, তাহলে আপনারা দিতে পারেন না কেন? অন্তত পক্ষে একটা লাইক খুঁজি, আর কিছু তো খুঁজতেছি, টাকা খুঁজতেছি না, দ্বন্দ্বলত খুঁজতেছি না, কিছু খুঁজতেছি না, তাহলে দিতে পারেন না কেন? এটা কি জানি কি জানি বুঝতেছি না। মানুষ উঠতেছে যে কারণে খাজুর কাটা দিই না, বড়ই কাটা দিই, জাফা রাখছে, তাহলে সবজি করছে। সামনে অনেক মানুষ, একটা নদী নৌকা আসতেছে, এটা লবণের নৌকা, লবণ তোলে এখানে। ছোট ছোট বাচ্চা।
এই এই জাহাজ এই জাহাজটা বোধহয় ডুববে।
কি গাছ বলবেন? কাটা গাছ, সবগুলো কাটা। বাহ, কাটা কাটা ধরা যাচ্ছে না, অনেক কাটা।
নয় হয় বেগুন গাছ নয়, কাটা কাটা এগুলোর মধ্যে বেগুন এগুন পাইকলে দূরে দূরে ধরবো, বেগুন বেগুন নয় লাল লাল হয়ে যায়।
এগুলো কাটা সবগুলো। হ্যাঁ,
কিনা বেগুন নয়, ইয়ে কাটা জাতীয় গাছ।
না না এগুলো বেগুন না, শিম গাছ, অনেক শিম গাছ দেখেন। এই শিমগুলো মজা নাই, লাল লাল শিম, ছোট ছোট বাচ্চা শিম বিক্রি করতেছে। বালু স্থলের বালু দেখেন। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এই যে সাগর তো বালু তুলেছেন, সাগর থেকে বালু তুলতেছে যে পাইপ পাইপ দিয়ে, এই জাহাজ দিয়ে বালু তুলে সাগর তো, তারপরে যায় আপনার লবণ তুলে, তারপরে যায় অনেক কিছু তুলে। আমি জানি না তো কিছু, শুনি যতটুকু ততটুকু আর কি। সবাই এখানে বসে বসে উম গান করতেছে।
কি করো মামা?
আর একটা ট্রলার আসতেছে দেখেন।
ওই যে দূরে যেটা আছে দেখতেছেন ওখানে একটা এটা সার ফ্যাক্টরি, যে সার তোলে আর কি মনে হয় সাগর, ওখানে বুঝতেছি না আমি।
কালকে খেলা বেশি মজা হয়েছে সিআরবিতে, আমরা বাইরে
সবাই দেখেন কি জানি খুঁজতেছে, মনে হয় বল খুঁজতেছে, বল হারা যাচ্ছে যারা।
মোবাইলটা ছাড়ি দিয়ে তো
বালু তুলে মনে হয় নাকি লবণ তোলে, এটা বুঝতেছি না। ভিডিওটা আর বড় করবো না, কেমন হয়েছে বলবেন সবাই, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কেউ যদি ঘোরার ইচ্ছা থাকে তাহলে কালুরঘাট ব্রিজে চলে আসবেন, একটু ভ্রমণ করে যাবেন, সাগরতে একটু ডুব ডাব দিয়ে যাবেন, গোসল করে যাবেন, তাহলে ঠান্ডা চলে যাবে, ঠান্ডা দিনে ঠান্ডা চলে যাবে। এখানে আবহাওয়া অনেক ভালো। ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।